তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো, আমি কি পারবো? আমার স্বপ্নগুলো কি সত্যি হবে? আমি কি সত্যি এতটা শক্তিশালী? শোনো, এই মুহূর্তে, এই সেকেন্ডে আমি তোমাকে বলছি, তুমি শুধু পারবে না, তুমি পৃথিবী বদলে দিতে পারো। এই ভিডিওটা শেষ হওয়ার আগে তুমি বুঝে যাবে তুমি কতটা অসাধারণ। তাই চোখ রাখো স্ক্রিনে, কারণ এই ভিডিওটা তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং হতে পারে। আমরা সবাই জীবনে এমন একটা মুহূর্তে পৌঁছাই যখন মনে হয় সব কিছু শেষ, স্বপ্নগুলো মনে হয় কোনো গ্রহে হারিয়ে গেছে। কিন্তু জানো, এই মুহূর্তেই তোমার শুরু। হ্যাঁ, ঠিক শুনেছ। যখন তুমি মনে করো তুমি হেরে গেছো, তখনই তুমি আসলে যেতে শুরু করো। আমি জানি তুমি হয়তো ভাবছো, আমার জীবনটা এত কঠিন কেন, অন্যরা এত সফল আর আমি এখানে বসে হতাশ। কিন্তু একটা কথা বলি, প্রতিটা সফল মানুষ যাদের তুমি টিভিতে দেখো, সোশ্যাল মিডিয়ায় ফলো করো, তারাও একদিন ঠিক তোমার জায়গায় ছিল। তারা হতাশ হয়েছিল, হার মেনেছিল, কিন্তু তারা থামেনি। ইলন মাস্ককে প্রথম কেউ বিশ্বাস করেনি। তাকে বলা হয়েছিল, তুমি পাগল, স্পেসে কখনো কাজ করবে না। মেসির শৈশবে বলা হয়েছিল, তুমি কখনো ফুটবলার হতে পারবে না। কিন্তু তারা কি করলো? তারা হাল ছাড়লো না, তারা নিজেদের ওপর বিশ্বাস রাখলো। আর তুমিও পারবে। তোমার ভেতরে একটা আগুন আছে। হ্যাঁ, ঠিক শুনেছ। সেই আগুনটা হলো তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার ইচ্ছা। কিন্তু সেই আগুন জ্বলতে দেবে কি না, সেটা পুরোটাই তোমার হাতে। তুমি যদি ভয় পাও, যদি হাল ছেড়ে দাও, তাহলে সেই আগুন নিভে যাবে। কিন্তু যদি একবার ঠিক করো আমি পারবো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। আমি তোমাদের একটা গল্প বলি। রাহুল নামে একটা ছেলে ছিল। গ্রামে একটা ছোট বাড়িতে থাকতো। তার বাবা রিক্সা চালাতেন। রাহুলের স্বপ্ন ছিল ডক্টর হওয়ার, কিন্তু তার কাছে না ছিল টাকা, না ছিল কোচিং। সবাই তাকে বলতো, তুই পারবি না, এটা তোর জন্য না। কিন্তু রাহুল হাল ছাড়ে না। সে রাত জেগে পড়তো, পুরনো বই কিনে পড়তো, ইউটিউবে ফ্রি লেকচার দেখতো। আজ রাহুল একজন ডক্টর। তার গ্রামের মানুষ তাকে হিরো বলে। কেন জানো? কারণ সে নিজের ওপর বিশ্বাস রেখেছিল। এখন আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি কি নিয়ে হাল ছেড়ে দিয়েছো? তোমার স্বপ্নটা কি যেটা তুমি ভেবেছিলে অসম্ভব? আজই সেটার পেছনে ছুটতে শুরু করো, কারণ তুমি যদি না ছোটো, তাহলে কে কে ছুটবে? জীবনে বাধা আসবেই। বাধা মানে তুমি ভুল পথে নেই, বাধা মানে তুমি এগিয়ে যাচ্ছ। প্রতিটা বাধা তোমাকে শক্তিশালী করে।
প্রতিটা ব্যর্থতা তোমাকে শেখায়, তুমি যতবার পড়বে ততবার উঠবে, আবার প্রতিবার তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। 1996 সালে স্টিভ জবসকে তার নিজের কোম্পানি অ্যাপেল থেকে বের করে দেয়া হয়েছিল। ভাবো, যে মানুষটা অ্যাপেল তৈরি করলো তাকে বের করে দেয়া হলো, কিন্তু সে কি করলো? সে হাল ছাড়লো না। সে পিক্সার তৈরি করলো, সে নেক্সট তৈরি করলো, আর ফিরে এলো অ্যাপেলকে বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি বানাতে। বাধা তাকে থামায়নি, বাধা তাকে আরও বড় করেছে। আমি জানি তুমি হয়তো ভাবছো আমার সময় হয়তো চলে গেছে, কিন্তু শোনো, সফলতার কোনো বয়স নেই। কেএফসি কর্নেল স্যান্ডার্স 65 বছর বয়সে তার ব্যবসা শুরু করেছিলেন। ভেরা ওয়াং 40 বছর বয়সে ফ্যাশন ডিজাইনার হয়েছিলেন। তুমি যদি এখনও নিঃশ্বাস নিচ্ছ, তাহলে তোমার সময় এখনও আছে। এখন আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আজকেই একটা ছোট পদক্ষেপ নাও। হয়তো একটা বই পড়া শুরু করো, একটা কোর্সে ভর্তি হও, বা তোমার স্বপ্নের জন্য একটা প্ল্যান লেখো। শুধু একটা পদক্ষেপ, কারণ সেই একটা পদক্ষেপই তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটা শক্তিশালী, তুমি এমন একজন যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে। তাই উঠে দাঁড়াও, তোমার ভয়কে জয় করো, তোমার স্বপ্নকে ধরো, আর পৃথিবীকে দেখিয়ে দাও। এই ভিডিও যদি তোমার মনে একটুও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে এখনই লাইক করো।